হবে না তো দেখবে, আস্তে আস্তে ঢালো। এবার ক্ষুধাতুর শিশু চাই না স্বরাজ, চাই দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় খাইনিকো বাছা, কচি পেটে তার জ্বলে আগুন। বিদ্রোহী কবি নজরুলের এই কবিতাটি খুবই প্রাসঙ্গিক হয়ে পড়েছে আজ আমাদের জীবনে। সত্যিই তো, চারিদিকে হিংসায় উন্মত্ত পৃথিবী। আজ সত্যিই মানুষ একটুখানি শান্তি চায়। এই হিংসা দ্বন্দ্ব মারামারি থেকে একটু বিরতি চায় মানুষ। সকালবেলায় খবরের কাগজ খুলুন বা টিভির পর্দা, সব জায়গাতেই সকাল থেকে রাত অবধি চারিদিকে হিংসা, মারামারি, দ্বন্দ্ব, এইসবেরই খবর। এই যদি সব কিছু থেমে গিয়ে আবার শান্তিতে ভরে উঠত পৃথিবী। হিংসা যেদিন যাইবে দুনিয়া ছাড়ি, সব তরবারি হইবে সেদিন কাষ্ঠের তরবারি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? Bong Mahuya নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কটা দিন বাপের বাড়িতে বেশ আনন্দ করে কাটিয়ে এলাম, তো তারপর নিজের বাড়িতে এসে সেই আগের মতো কাজে লেগে পড়লাম। কি করবে তুমি এইটা বেটা? হ্যাঁ, তো সৌনকও মামার বাড়িতে থাকতে ভীষণ ভালোবাসে। আসলে আমাদের বাড়িতে অনেক লোকজন তো, সেজন্য ওর ওখানটাই বেশি ভালো লাগে। এখানে এসেও আবার মানিয়ে নেয়, বাচ্চা ছেলে ভুলে যায় সব কিছু। তো ওকে খাওয়ানো হয়ে গেছে, এখন ও একটু খেলছে, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আজকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, আর শাকটা এদিকে করে নেব। এইটাকে আমরা পাট শাক বলি। তো এই শাকটা আমি আগে ভাবতাম বিয়ের পরে যে বাবা এটা মা কী করে রান্না করে সেটা ঠিকঠাক করে দেখা হয়নি। তো যাই হোক, এই শাকটা খেতে আমি ভীষণ ভালোবাসি। পলাশ আগে বলতো যে এটা আবার কীরকম করে খাবো, কিন্তু ও খেতে দেখছি এখন খুব ভালোবাসছে। এটা বাড়ি থেকে নিয়ে এসেছি। এটা কি এগুলো কি করেছো? এদেরকে দিয়েছো নাকি খেতে? এরা খাচ্ছে? তো সৌনক একটু চিড়ে ভাজা এনেছিল খাবো বলে, দেখুন না খেয়ে পুরো বিছানাময় ছড়িয়েছে, আর ছোট্ট ছোট্ট খেলনাগুলোর উপরে চাপিয়েছে চিড়েগুলোকে। না, চকলেটটা খেলে কি হয় সেটা বলে দাও, তাহলে দেবো না, দেবো না। চানাচুর খাবে তো দেবো তো, আগে বলে দাও। আরে এবার আমি কি খাবো? না, কেন চকলেট খেলে না এক্ষুনি? না, তাহলে মামাকে হামি দাও। আমার সব কাজ এখন হয়ে গেছে। পলাশ তো অনেকক্ষণই ডিউটি চলে গেছে। সৌনকের সাথে বেশ খানিকক্ষণ সময় কাটালাম। এরপর ওকে স্নান করিয়ে নেবো। এখন 11:30টার মতো বাজে। আর ও দেখুন মাম্মার কাজ করে দিচ্ছে কত সুন্দর। হ্যাঁ হয়েছে, একটু একটু নাও, একটুখানি নাও, পড়ে যাবে জলটা। সারাক্ষণেও কিছু না কিছু করতে থাকে। এখনও চলে এসছে ফ্রিজ খোলার জন্য, ভাবছে এখানে চকলেট আছে কিনা।
কি? কেন কেন খুলবো? এটা খুললে কি হবে? চকলেট নেই তো, দেখো বের করো না। তো বন্ধুরা, সৌনককে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। পলাশ তো এখনও ডিউটি থেকে আসেনি, ওর আসতে দেরি হবে। এখন সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর এদিকে পলাশ সন্ধে দিয়ে দিচ্ছে, আর সৌনককে দেখুন কি সুন্দর ঘন্টা বাজাচ্ছে। এদিকে ঘন্টা নিয়ে এসো, বাজাবে এসো বাবা, এখন দেখা চল কি সুন্দর বাজাচ্ছে। জুতোটা খোলো বাবা, দেখি হাতে পায় না আগুনটা।
এটা কি গরম, এটা গরম তো।
তুমি বাজাও, ঘন্টা বাজাও তুমি। তো এখন রাত্রের খাবার বানাবো। আজকে একটু রুটি করব, আর রুটির সাথে একটু ডাল বানিয়েছি। আর মণিদি আজকে চিলিচিকেন দিয়ে গেছে, তো সেটা দুপুরবেলায় খাওয়া হয়নি, তো এখন ওইটা দিয়ে রুটি খাওয়া হয়ে যাবে। আর সৌনককেও, ও তো ভাত খাবে, ওকে ভাত খাইয়ে নেব। তুমি কিছু করেছো? কি করেছো তুমি? তো একবেলা ভাত আর একবেলা রুটি, সেটাই আমি খেতে ভালোবাসতাম। আমি রুটি খেতে ভালোই বাসি, কিন্তু পলাশ খুব একটা রুটি খেতে পছন্দ করে না, সেজন্য রুটিটা সচরাচর হয় না আমার। তো এখন রুটিটা ঝটপট করে নিই। কী করবে? দেখুন বন্ধুরা, এতক্ষণ বাবার সাথে বেরিয়ে এলো, দিয়ে চলে এসছে আবার রান্নাঘরে আবার দুষ্টুমি করতে। এই জলের বোতল নিয়ে চলে এসছে, ফিল্টার থেকে এখন বোতলের মধ্যে জল ঢালবে। কে জল খাবে? হ্যাঁ, কে জল খাবে? দেখো তোমাকে দিচ্ছে, দেখো।
আর খাবো। ধরো তো।
টাটা টাটা। সৌনকর বাবার সাথে আবার মাঠটা গেল খেলতে। একটু গরম পড়তে কেমন পোকার উৎপাত শুরু হয়েছে দেখুন। ওই যে একটা কথা আছে, পাখির আকাশে উড়ে দেখিয়া হিংসায় পিপীলিকা বিধাতার কাছে পাখা চায়, বিধাতা দিলেন পাখা, দেখো তার ফল, আগুনে পুড়িয়া মরে পিপীলিকা দল। তো আমার সবগুলো রুটি সেকা হয়ে গেছে, এরপর এগুলোকে আমি রেখে দেবো এখন।
এগুলোকে এখন রেখে দিই।
আজকে এই যে সন্ধ্যাবেলায় এই ডালটা বানিয়েছি রুটি খাওয়ার জন্য।
আর এটা একটু chilichiken, যে দিদিটা বাড়িতে দিদিটা দিয়েছে। সৌনকের মাছ ভাজা আছে আর রুটি। তো বন্ধুরা, সৌনককে খাওয়ানো হয়ে গেছে, ও এখন বাবার সাথে বসে খেলছে, আর আমিও খেয়ে নেব। পলাশ বললো একটু দেরিতেই খাবে, কারণ দুপুরে ভাতটা একটু দেরি করেই খেয়েছে। তো আমি খাবারটা বেড়ে নিই এখন। তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসনপত্র যা ছিল সব ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। এবার বাদামগুলো ভিজিয়ে নিচ্ছি। আর এই গ্লাসটার মধ্যে চিয়া সিড আর কিশমিশটা আমি একসাথে ভিজিয়ে রাখবো, তো সকালবেলায় এটা খাবো জল সমেত। সৌনক এদিকে বায়না করছে যে রাত্রিবেলায় ও ওআরএস খাবে। দেখুন চামচ দিয়ে ওআরএস খাচ্ছে এখন। এত দুষ্টু ও, যতক্ষণ না ঘুমাবে ততক্ষণ পর্যন্ত দুষ্টুমি করবে। তো সৌনক এখন ওর বাবার সাথে খেলছে, এরপর ও ঘুমিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।